তিনটা নিলে এক হাজার টাকা, তিনটা এক হাজার।
তিনটা এক হাজার এরকম শার্ট ভাই, কিউবেন কলারের,
হ্যাঁ হ্যাঁ, রিমি কটনের মধ্যে দেখেন, এই যে কাপড়টা হলো রিমি কটন, কিউ কটন কাপড়।
কটন কাপড়ের মধ্যে, রিমি কটন আর কি।
হ্যাঁ, স্টাইলের মধ্যে এই যে এই শার্টটা দেখেন, স্কাই অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা শার্ট, হালকা চেকের মধ্যে, কলিজা মেরুন কালার।
আচ্ছা, অ্যাশ কালার। হুম, এই একটা দেখ, কলিজা মেরুন কালার,
হ্যাঁ, কলিজা মেরুন কালার, বাঁশ পাতা প্রিন্টের একটা শার্ট।
বাস হোয়াইট লাভার দ্বারা
যারা হোয়াইট লাভার, হ্যাঁ যারা হোয়াইট লাভার একটু দেখেন, যারা ব্ল্যাক লাভার আছে, কালো পরতে পছন্দ করেন, আমি নিজে ব্ল্যাক লাভার।
এটা সুন্দর আছে,
একটা স্টাইল একটু সামনে আসেন ভাই, আমি একটু প্রিন্টটা দিই, স্টাইলটা দেখাই দিই।
ফুল হাতা
ফুলতা ব্লুর মধ্যে একটা শার্ট দেখেন, ব্লুর মধ্যে সাদা স্টাইল।
ব্লু। হুম, এটা দেখেন স্টেপের মধ্যে নাকি
এই যে এই শার্টটা একটু দেখেন ভাই, খুবই সুন্দর স্টাইলের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা আঙ্গুল নিজস্ব প্রোডাক্ট। এই যে এস এফ একটু ব্র্যান্ডিংটা দেখা দেন, এটা একটু দেখেন, এই যে এটা একটু দেখেন, এই প্রিন্টটা কলম খুবই সুন্দর, অলিভের মধ্যে, কাপড়টা খুব খুবই সুন্দর।
এস এ ফ্যাশন। আচ্ছা, প্রিন্টের মধ্যে আর কি। ওকে, হালকা চেক করা, সেই
হ্যাঁ, সি গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে এই শার্টটা দেখেন, গ্রিন আর হোয়াইট ফুল প্রিন্টের মধ্যে।
গ্রিনের মধ্যে, হুম, হোয়াইট প্রিন্টের মধ্যে, হ্যাঁ,
এই যে হোয়াইট প্রিন্টের মধ্যে একটা শার্ট দেখাই ভাই, একটু সামনে আসেন। হ্যাঁ, ডাবল পকেট যেগুলো চলতেছে।
ডাবল পকেটের চেক শার্ট,
অ্যাশ কালারের মধ্যে এই প্যান্টটা একটু দেখেন।
অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটা খুবই ইউনিক একটা ডিজাইন, কালারটা দেখছেন খুবই জোর।
এগুলি মার্কেট হিট প্রোডাক্ট এগুলো এখন।
হ্যাঁ, খুবই জোর। এই যে হোয়াইট, যারা হোয়াইট লাভার, যারা অ্যাশ পরতে পছন্দ করেন, ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে।
আচ্ছা, হুম হুম, হোয়াইট কালারের মধ্যে জগার্স।
হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে এটা দেখেন, সুরমা কালারের মধ্যে কালারটা খুবই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে এসএ ফ্যাশনে, আর এসএ ফ্যাশন থেকে দেখাবো অফারের শার্টের আইটেম। যারা চান আসলে একেবারে রিজনেবল প্রাইসে শার্ট পারচেস করতে, হাফাতা শার্ট, ফুলের ফুলহাতা শার্ট, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আজকে হচ্ছে একবারে পাইকারি রেটে খুচরা দিব এরকম অফার। হ্যাঁ, তো সবগুলাই থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। আর সব থেকে সাহায্য করবো হচ্ছে বড় ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন ফার্স্ট আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে শুরু থেকে আমরা কিছু সামারের কালেকশন, ধামাকা একটা অফার, তিনটা শার্ট এক হাজার টাকা।
হ্যাঁ, তিনটা শার্ট এক হাজার দেখাবেন।
হ্যাঁ, তিনটা শার্ট এক হাজার টাকা পাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল কন্টিনিউ করবেন। হ্যাঁ, আমি শুরু করলাম।
আচ্ছা, সবগুলাই দেখবো, সবের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন।
হ্যাঁ, শপের অ্যাড্রেস হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, চুয়াত্তর নাম্বার দোকান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিও ইয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিব।
ওকে, তো শুরু করবেন কি দিয়ে?
হ্যাঁ, শুরু করতেছে হাফাতা শার্ট দিয়ে।
হাফ হাতা শার্ট।
হ্যাঁ, এই এই শার্টটা একটু দেখান ভাইয়া, এরকম খুবই সুন্দর একটা শার্ট, হালকা পপকর্নের মধ্যে, কাপড়টাও জোস, সামারের জন্য বেস্ট, ইউজ করে শান্তি পাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে। এগুলো কি অফারের শার্ট ভাই?
হ্যাঁ, সব অফারের শার্ট, স্টক ক্লিয়ারেন্স অফার।
এগুলো কত করে দিবেন?
এগুলো তিনটা নিলে এক হাজার টাকা, তিনটা এক হাজার।
তিনটা এক হাজার এরকম শার্ট ভাই।
হ্যাঁ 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 অবশ্যই। এই এই শার্টটা একটু দেখেন, এই শার্টটা খুব সুন্দর স্টাইলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, স্টেপের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, কাপড়টাও জোস।
ওকে,
এই যে রিমি কটনের মধ্যে একটা, রিমি কটনের মধ্যে দেখেন, এই যে কাপড়টা হলো রিমি কটন কিউবেন গলার।
কিউবেন কলারের।
ভাইরা আমাদের সাইজ হবে তিনটা, সাইজ অ্যাভেলেবেল, সাইজ হবে তিনটা, M L X L, M L X L.
আচ্ছা, হুম, M L X L.
হ্যাঁ, এই শার্টটা দেখেন, ওটারই কালার এটা, এটা কটন কাপড়।
ওকে, আচ্ছা, কটন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, কটনের মধ্যে রিমি কটন, শুধু কটন, এগুলো রিমি কটন স্টাইলের মধ্যে।
ওকে, হুম, রিমি কটন আর কি।
এই যে এই শার্টটা দেখেন, স্কাই, হ্যাঁ স্কাই ব্লু, খুবই সুন্দর একটা শার্ট।
আচ্ছা, স্কাই। ওকে,
যাদের লাগবে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওকে। এ দেখেন হোয়াইট কালারের মধ্যে জিপার আছে।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে জিপার, খুবই সুন্দর একটা শার্ট।
আচ্ছা,
যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে নক করবেন।
ঠিক আছে। এই দেখেন, এটা আবার ডিফারেন্ট একটা স্টেপ।
হ্যাঁ, ডিফারেন্ট, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এবিসিডি, হ্যাঁ খুবই পার্টি স্টাইল একটা শার্ট, গ্লেজি কাপড়।
ওকে, পার্টি স্টাইলের,
যারা একটু গর্জেস পরতে পছন্দ করেন তারা এটাই নক দিতে পারেন।
ঠিক আছে।
অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা শার্ট, হালকা চেকের মধ্যে।
অ্যাশ কালার, হুম,
যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
ওকে। এই একটা দেখেন,
হ্যাঁ এই এই কাপড়টা কলম খুবই জোস, একটু সামনে আসেন ভাইয়া।
এর কাপড়টা আবার একটু প্রিমিয়াম মধ্যে।
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়ামের মধ্যে কাপড়টা খুবই সুন্দর।
এটাও কি ভাই তিন পিস এক হাজার টাকা এটা?
হ্যাঁ সব অফারে দিয়ে দিচ্ছি, কারণ সামনে আমাদের উইন্টার কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো সব অফারে দেবো। এগুলো কলম সেল একটাই আমরা করতাম সাতশো থেকে আটশো টাকা, এগুলো অফারে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
এই একটা দেখ, কলিজা মেরুন কালার, ভাং ভাঙচুর ফেব্রিক্সের।
কলিজা মেরুন কালার, হ্যাঁ কলিজা মেরুন কালার, কালারটা খুবই সুন্দর, রানিং একটা শার্ট।
আচ্ছা,
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি। যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ এই যে এই শার্টটা দেখেন, এই শার্টটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে।
ওকে, হুম হুম হুম, প্রিন্টের মধ্যে, ওকে,
হ্যাঁ প্রিন্টটা খুবই সুন্দর। এই যে বাঁশপাতা প্রিন্টের একটা শার্ট, খুবই রানিং একটা শার্ট, সুন্দর।
বাঁশপাতা প্রিন্ট, আচ্ছা,
যারা নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
এটা তো কথাই না, অত্যন্ত সুন্দর শার্ট, আমার পছন্দের একটা শার্ট, অনেক সুন্দর।
আচ্ছা, হুম, প্রাইস থাকবে তিন পিস এক হাজার।
ঠিক আছে, হ্যাঁ তিন পিস এক হাজার টাকা। যারা হোয়াইট লাভার, হ্যাঁ যারা হোয়াইট লাভার তারা এই শার্টটা দেখতে পারেন, তাদের জন্য বেস্ট।
হোয়াইট লাভার দ্বারা। আচ্ছা, এটা কিন্তু সুন্দর ভাই ফেব্রিক্সটা।
কাপড়টা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা শার্টই সুন্দর ভাইয়া, ঠিক আছে?
ওকে, কি কি সাইজ থাকবে এগুলো?
এম এল এক্সেল আমাদের সাইজ হয় তিনটা, আর আমাদের কোনো পাকা সাইজ, লোকাল সাইজ না।
ওকে,
হ্যাঁ আমাদের সাইজ হয় তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
যার যেটা ভালো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
হুম,
বাংলাদেশের বিভিন্ন জেলা আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো তো কুরিয়ার সার্ভিসে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ ঢাকার ভিতরে আপনি যারা ঢাকার ভিতরে কুরিয়ার নিতে চান, ঢাকার ভিতরে হলো কুরিয়ার চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে হলো একশো বিশ টাকা।
হুম,
আমরা কোনো পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন?
হ্যাঁ পুরো বাংলাদেশে কোনো সমস্যা নেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
ওকে, হুম, সো এই প্রোডাক্টসগুলো কিন্তু হচ্ছে একেবারে ইউনিক আইটেম, আর এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় এই অফারটা পাবেন না।
হ্যাঁ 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 জিপারের মধ্যে এটা একটু দেখেন। হ্যাঁ
ওকে, এটা হচ্ছে জিপার, হাফ জিপার। হ্যাঁ,
এই কালারটা খুবই সুন্দর, কটনের মধ্যে, কাপড়টা কোন সুতি, সুতি কটনের মধ্যে।
আচ্ছা, ওকে,
এই যে এই শার্টটা একটু দেখেন, নেট ফ্যাব্রিকের মধ্যে।
এই শার্টটাও সুন্দর।
যারা একটু আলাদা ডিফারেন্ট পরতে পছন্দ করে, আলাদা সবাই থেকে একটু আলাদা পরতে পছন্দ করে, তাদের জন্য এটা স্পেশালি, ঠিক আছে?
হুম, ওকে, নেট কাপড়ের মধ্যে।
নেট কটন, তা পরলে শরীর দেখা যাবে হালকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাতাস ঢুকবে আর কি।
খুবই জোস একটা শার্ট। হ্যাঁ
ওকে,
এই যে এই শার্টটাও সুন্দর, এক কালারের মধ্যে খুবই সুন্দর, কাপড় প্রিমিয়াম কোয়ালিটি কটন, খুবই সুন্দর।
বেস্ট কালার সেই। হুম, এগুলো কি ভাই তিন পিস এক হাজার টাকার অফার?
হ্যাঁ তিন পিস এক হাজার টাকা। একটা আমরা এক পিসই সেল করতাম সাতশো থেকে আটশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সামনে উইন্টার কালেকশন, এই কারণে অফারে দিয়েছি, ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা,
ব্লুর মধ্যে, হালকা ব্লুর মধ্যে শার্টটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ হবে তিনটা।
ব্লুর মধ্যে। হুম হুম হুম,
যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
এই কাপড়টা একটু দেখেন, যারা ব্ল্যাক লাভার আছে, কালো পরতে পছন্দ করেন, আমি নিজে ব্ল্যাক লাভার, যারা কালো পরতে পছন্দ করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই, তাদের জন্য বেস্ট একটা শার্ট হবে।
এটা সুন্দর আছে। ওকে,
কাপড়টা খুবই প্রিমিয়াম, জোস।
ঠিক আছে।
এখন আমি স্টাইপের ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট দেখাবো, খুবই সুন্দর।
স্টেপের মধ্যে।
হ্যাঁ, স্টাইপের মধ্যে আমি শুরু থেকে একটা হোয়াইট কালার স্টাইপ দেখাই।
আচ্ছা, হুম,
এটা খুবই সুন্দর একটা স্টাইপ। একটু সামনে আসেন ভাই, আমি একটু প্রিন্টটা দিয়ে স্টাইপটা দেখাই দিই, ফুলতা, ঠিক আছে?
ফুল হাতা। আচ্ছা,
এটা সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে।
হুম হুম,
আর এটা আপনার ভিডিও থেকে যারা আসবে শুধু আপনার জন্য, এটা হলো আমাদের খুচরা দোকানের সেল আছে সাতশো থেকে আটশো টাকায়। শুধু আপনার ভিডিওর জন্য যারা আসবে ধামাকা অফার পাঁচশো টাকা দিয়ে দিলাম, জান ভাই, অনলি পাঁচশো টাকা, শুধু আপনার ভিডিও যারা, আপনার সাবস্ক্রাইবার যারা আছে, ঠিক আছে?
অনলি পাঁচশো টাকা। ভাই কি কি সাইজ থাকবে এগুলো?
এটা সাইজ থাকবে এগুলো তিনটা, M L XL.
M L X L,
হ্যাঁ, এই যে ব্লুর মধ্যে একটা শার্ট দেখেন, ব্লুর মধ্যে সাদা স্টাইল।
ব্লুর মধ্যে সাদা স্টেপ।
হ্যাঁ, ব্লুর মধ্যে সাদা স্টাইল খুবই সুন্দর। এটা গায়ে পড়লে খুব জোস একটা লুক আসে ভাই, সেটা আপনাকে বললে বোঝাইতে পারবো না।
আচ্ছা,
যাদের লাগবে, যাদেরকে এটা প্রয়োজন লাগবে, তারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। এই যে এই শার্টটা একটু দেখেন ভাই, খুবই সুন্দর স্টাইলের মধ্যে।
হুম, এটা দেখেন স্টেপের মধ্যে। ওকে,
এই যে এটা একটু কাপড়টা দেখেন, হ্যাঁ ভাইয়া, এই কাপড়টা কলম খুবই জোস একটা কাপড়।
আচ্ছা, জোস এটা কাপড়, এটা কাপড়টা ডিফারেন্ট ভাই।
সামনে একটু দেখেন, হ্যাঁ ডিফারেন্ট কাপড়, যারা একটু ডিফারেন্ট পরতে পছন্দ করেন তারা চলে আসবে।
এগুলো এবার পাঁচশো টাকা দিতেছেন।
হ্যাঁ, আপনার জন্য, শুধু আপনার জন্য, আপনার ভিডিওর জন্য ধামাকা অফার।
আজকে তো ধামাকা অফার থাকবে নাকি
হ্যাঁ, এইটা একটু দেখেন ব্ল্যাকের মধ্যে, এটাও খুবই সুন্দর।
ব্ল্যাকের মধ্যে? হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, পাবেন না, হ্যাঁ পাবেন না।
ওকে। আজকে যদি এই প্রোডাক্টগুলো না নেন পরবর্তীতে কিন্তু মিস করবেন।
হ্যাঁ, এই যে স্টাইলের মধ্যে ওলমানি বলে এটাকে।
এই দেখেন ওল্ড মানির মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, ওলমানি যে ট্রেন্ডিং আছে, আগে একটু ট্রেপ কাপড়ের মধ্যে পরলে খুবই সুন্দর একটা লুক আসবে।
আচ্ছা, ওকে,
আর আরেকটা কথা বলে রাখি, এটা হলো মূলত আমাদের হোলসেল দোকান।
হুম
যারা হোলসেল নিতে চান, আমরা হলো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোলসেল করে থাকি।
হুম,
যারা হোলসেল নিতে চান, আমাদের ভিডিও উপরে একটা নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ইউজ কন্টিনিউ মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে। যারা হোলসেল নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে নক করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ওই স্ক্রিন ওই নাম্বার নক করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেটার ভিতরে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আপডেট মাল দেওয়া হয়। যার যেটা ভালো লাগবে ওইখান থেকে অর্ডার করবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। সো এই স্টেপের কিন্তু অনেক কালার আছে।
হ্যাঁ, এই এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর।
এগুলোর সাইজ থাকবে কি কি ভাই?
এটা সাইজ হয় তিনটা, এম এল এক্সেল, পাকা size, local size না, হ্যাঁ পাকা size, M L XL.
M L X L. Okay, হুম, ওকে। এগুলো তো আপনাদের নিজস্ব প্রোডাকশন নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা আঙ্গুল নিজস্ব প্রোডাক্ট। এই যে এস এফ একটু ব্র্যান্ডিংটা দেখা দেন, যে এটা একটু দেখেন, এই যে এটা একটু দেখেন, হ্যাঁ তাহলে বুঝবো।
এস এ ফ্যাশন। আচ্ছা,
এগুলো কোনো বাইরের কালীগঞ্জ, বঙ্গবাজার লোকাল মাল না কোনো, প্রত্যেকটা আঙ্গুল নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
ওকে, আচ্ছা,
এই এই শার্টটা খুবই সুন্দর স্টাইলের মধ্যে।
হুম, স্টেপের মধ্যে।
হ্যাঁ, স্টাইলের মধ্যে খুবই সুন্দর একটা শার্ট, কাপড়টা খুবই জোস।
ওকে,
হ্যাঁ, এটা তো দেখাইছি, এটা একবার দেখাই দিই, সমস্যা নেই। বা এখন প্রিন্টের ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটি শার্ট দেখাবো, ঠিক আছে?
ওকে,
এই এদিকে আসেন, এই প্রিন্টটা কলম খুবই সুন্দর, অলিভের মধ্যে, কাপড়টা খুবই জোস।
প্রিন্টের মধ্যে আর কি, অলিভ কালারের মধ্যে।
হ্যাঁ, অলিভ কালারের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর, কাপড়টা নেট ফ্যাব্রিক, সুপার ইনটেক থাকবে।
আচ্ছা, এগুলো একেবারে সুপার ইনটেক থাকবে তাই তো? ওকে,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম, কত ভাই?
এটাও সেম প্রাইস দিয়ে দিলাম জান আপনার ভিডিওর জন্য ফাইভ হান্ড্রেড।
এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, ওকে, পাঁচশো টাকা প্রাইসটা তো ভাই খুচরা প্রাইস নাকি?
এই যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্রিন্ট। হ্যাঁ খুচরা।
ওকে, পাইকারি ক্ষেত্রে কি প্রাইসটা আরো কমবে?
হ্যাঁ এই পাইকারি যদি আপনারা পাইকারি নিতে চান, কেউ যদি হোলসেল নিতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে উপরে নাম্বার দেওয়া থাকবে একটা, সেটা যোগাযোগ করবেন।
হুম হুম
ভিডিও থেকে আমরা পাইকারি প্রাইসটা বললাম না। হ্যাঁ
ওকে, পাইকারি ক্ষেত্রে সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে নক করবেন, ওখানে যোগাযোগ করলে কিন্তু বাইরা বলে দিবে।
হ্যাঁ ওটার সাথে ওই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট দেন, খুবই সুন্দর, খুবই জোস একটা প্রিন্ট।
এই প্রিন্টটা কিন্তু ডিফারেন্ট আছে। হুম,
ঠিক আছে ভাইয়া, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এগুলো একেবারে নিজস্ব কালেকশন বলা যায় একেবারে।
হ্যাঁ প্রত্যেকটা আঙ্গুল নিজস্ব তৈরি, বাইরে কোনো লোকাল ফ্যাব্রিক নেই এগুলা।
ওকে
এই শার্টটা একটু দেখেন, খুবই সুন্দর।
ওকে, হালকা চেক করা সেই।
হ্যাঁ সি গ্রিনের মধ্যে জোস একটা শার্ট,
এগুলো কি ফেব্রিক্স থাকবে ভাই?
প্রত্যেকটা চায়না ফ্যাব্রিক, চাইনিজ।
আচ্ছা,
হ্যাঁ সাদা হোয়াইটের মধ্যে খুবই জোস একটা শার্ট।
white and white and black. Okay,
size থাকবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ ভাইয়া,
ঠিক আছে, যার যেখান থেকে পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ স্কোয়ার মধ্যে হোয়াইট, খুবই সুন্দর একটা প্রিন্ট,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা সরাসরি তাদের শপে চলে আসলে কিন্তু এগুলো দেখে নিতে পারবেন আর কি।
দেখতে দিতে পারবেন।
পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা ভাই ইউনিক আছে।
হ্যাঁ পেস্ট কালার মধ্যে খুবই সুন্দর, প্রিন্টটা খুবই সুন্দর।
হুম, ওকে, সাইজ থাকবে এম এল এক্সেল,
হ্যাঁ হ্যাঁ সাইজ থাকবে তিনটা, প্রাইস রাখবো ফাইভ হান্ড্রেড আপনার ভিডিওর জন্য।
পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, এই একটা দেখেন ফুলের ডিজাইন আর কি।
এই শার্টটা একটু দেখেন ভাইয়া, খুবই সুন্দর। হ্যাঁ স্টিচের মধ্যে সুপার স্টিচ কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, হুম,
ফর্মালের মধ্যে পছন্দ করেন পরতে, হ্যাঁ একটু ফর্মালের মধ্যে পছন্দ করেন তাদের জন্য বেস্ট।
খাকি কালারের মধ্যে। আচ্ছা,
হ্যাঁ ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
এই গ্রিনের মধ্যে এই শার্টটা দেখেন, গ্রিন আর হোয়াইট ফুল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা শার্ট।
গ্রিনের মধ্যে। হুম,
যারা একটু গর্জিয়াস পরতে পছন্দ করেন তারা পরবেন।
ওকে,
এই যে হালকা চেকের মধ্যে, হ্যাঁ কাপড়টা খুবই জোস, স্টিচ কাপড়, এগুলো গরমে পরে স্যাটিসফাই হবে, খুবই জোস একটা কাপড়।
হালকা চেকের মধ্যে, রাইট। এই একটা দেখেন হোয়াইটের মধ্যে প্রিন্ট।
যে হোয়াইটের মধ্যে প্রিন্ট, হোয়াইটের মধ্যে ব্লু প্রিন্ট, এই শার্টটা খুবই সুন্দর। আমাদের দোকানে রানিং একটা মাল এটা।
ওকে, হুম,
হ্যাঁ যারা নেবেন অবশ্যই আপনাদের জন্য ফাইভ হান্ড্রেডে রাখবো। আমরা খুচরা দোকানে আরো বেশি বিক্রি করি, কারণ আপনার নাদিম ভাইয়ের ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য ফাইভ হান্ড্রেড বিশেষ অফার।
অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি পাঁচশো টাকা চেকের মধ্যে, এটা খুবই সুন্দর শার্ট।
ওকে, চেকের মধ্যে,
হ্যাঁ এই যে হোয়াইট প্রিন্টের মধ্যে একটা শার্ট দেখাই ভাই, একটু সামনে আসেন।
হোয়াইট প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ প্রিন্টটা খুবই সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ এই মালটা একটু দেখেন ভাই আবার। হ্যাঁ সামনে আসেন, এই প্রিন্টটা একটু দেখেন, অলিভের মধ্যে এই প্রিন্টটা একটু দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট, কাপড়টা খুব প্রিমিয়াম।
হুম, চেকের মধ্যে। হুম, আচ্ছা, কাপড়টা কিন্তু কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ
প্রাইস থাকবে অনলি ফর পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড। এই শার্টটা একটু দেখেন তো ভাইয়া, খুবই সুন্দর কাপড়টা দেখেন।
আচ্ছা, এটা আবার ফর্মাল, ফর্মালের মধ্যে।
হ্যাঁ যারা একটু ফর্মালের জন্য পরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, রাইট,
এই যে ডাবল পকেট একটা শার্ট হবে, সামনে আসেন, কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, ইউনিক কাপড়, খুবই ডিফারেন্ট একটা কাপড়।
ডাবল পকেটের শার্ট। আচ্ছা, এই কাপড়টা আবার ডিফারেন্ট, অন্যরকম কাপড়।
হ্যাঁ চেকের মধ্যে কিছু কালেকশন দেখাবো, ডাবল পকেট যেগুলো চলতেছে।
ওকে, ডাবল পকেটের চেক shirt.
হ্যাঁ চেক shirt গ্রিনের মধ্যে।
আচ্ছা, এগুলোর ফেব্রিক্সটাও কিন্তু অন্যরকম থাকবে, আরামদায়ক ফেব্রিক্স থাকবে।
হ্যাঁ কাপড়টা প্রত্যেকটা কটন ফ্যাব্রিক, প্রত্যেকটা কটন। হ্যাঁ খুবই আরামদায়ক।
যে ব্লুর মধ্যে এই শার্টটা দেখেন, খুবই সুন্দর একটা শার্ট, ডাবল পকেটের, যারা অনলি ফাইভ হান্ড্রেড।
হুম, ডাবল পকেটের। ওকে, প্রাইস থাকবে ভাই এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, আপনার জন্য, আপনার ভিডিওর জন্য।
ওকে, হুম,
সাদার মধ্যে একটা চেক, সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন একটু ডিপ কালার।
হ্যাঁ, সুন্দর একটা কালার,
হুম,
যে ব্লুর মধ্যে এই কালারটা খুবই সুন্দর।
ওকে,
এখন ভাইয়া কিছু ফর্মালের মধ্যে কিছু প্যান্ট দেখাবো, খুবই ডিফারেন্ট প্যান্ট দেখেন।
আচ্ছা, ফর্মালের মধ্যে
হ্যাঁ, এই অ্যাশ কালারের মধ্যে এই প্যান্টটা একটু দেখেন।
অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটা খুবই ইউনিক একটা ডিজাইন।
এগুলি গুর্খা প্যান্ট ভাই, সেই তো।
হ্যাঁ, গুর্খা প্যান্ট। হ্যাঁ, গুর্খা প্যান্ট। এখানে কোনো বেল্ট দেওয়া আছে, এই যে মাঝে ছোট বড় করতে পারবেন, এক্সট্রা কোনো টাকা লাগবে না বেল কিনে, এক্সট্রা কোনো খরচ নেই, বেল্ট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেল দেয়া। আচ্ছা, ওকে, প্রাইস থাকবে কেমন ভাই এটার?
প্রাইস এটা থাকবে হলো একটা যদি নেন সাতশো টাকা রাখা যাবে, আর যদি দুইটা নেন বারোশো টাকা।
হ্যাঁ, দুইটা বারোশো টাকা।
হ্যাঁ, দুইটা বারোশো টাকা।
কি কালার আছে দেখি ভাই?
হ্যাঁ, কালারগুলো দেখে দিচ্ছে ভাই, একটু দেখেন।
এই দেখেন, জোস জোস কালার রয়েছে।
এই যে কালারটা দেখছেন, খুবই জোর।
মার্কেট হিট প্রোডাক্ট এগুলো এখন, যদিও আপনারা ইঙ্কিং করে পরেন না, সেই লাগে এগুলো।
হ্যাঁ, খুবই জোর। এগুলো খুবই চাহিদা ভাই, এগুলো খুবই চাহিদা।
রাইট।
আপনাকে বইলা বুঝে দেওয়ার পর এগুলো প্যান্ট খুবই চাহিদা, খুব হিট।
হুম, বর্তমানে এই এই ফ্যাশনগুলো কিন্তু ট্রেন্ডে আছে।
হ্যাঁ, এই যে হোয়াইট, যারা হোয়াইট লাভার, যারা হোয়াইট পরতে পছন্দ করেন, হ্যাঁ তাহলে একশো একশো লাগবে।
আচ্ছা, হোয়াইটটা কিন্তু, হ্যাঁ, হোয়াইটটা ব্ল্যাক শার্ট দিয়ে পরলে বা পাঞ্জাবির সাথে পরতে পারবেন।
এই যে ব্ল্যাকটা আমি একটু দেখাই, এগুলো পরলে খুবই সুন্দর লাগে।
এই দেখেন, মোস্ট ভাইরাল কালার ব্ল্যাক।
আমি একটা আপনাকে পরে দেখাই, একটা মিনিট।
এটা কি পরেই দেখাবেন ভাই? ওকে, পরলে সেই লাগে আসলে।
এটা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পরতে পারবেন।
এই দেখেন ভাই,
এখানে ডিজাইনটা খুবই সুন্দর।
এখানে ডিজাইনটা কিন্তু ফুটে।
হ্যাঁ, এটা কোনো বেল্ট ছোট বড় করতে পারবেন। এগুলা সাইজ থাকবে তিনটা, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। যেটা ছত্রিশ ওটা আপনি চল্লিশ কমার পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা,
পাকা সাইজ তো, এখানে বেল্ট দেওয়ার কারণে ওটা চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। হ্যাঁ, এটা হ্যাঁ বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সাইজ থাকবে তিনটা।
বত্রিশ। ওকে,
আর যেটা ছত্রিশ আমাদের, ওটা চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, কারণ সাইডে বেল্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সাইডে বেল দেওয়া আছে, আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন
হ্যাঁ, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই অ্যাশের মধ্যে দেখেন, হ্যাঁ, যারা অ্যাশ পরতে পছন্দ করেন ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পরতে পারবেন।
অ্যাশের মধ্যে। হুম হুম, ওকে,
কালারটা খুবই জোস, কাপড়টা খুবই প্রিমিয়াম। এগুলো এখন প্রত্যেকটা ভাই বাংলা কাপড় না, প্রত্যেকটা চায়না কাপড়, ঠিক আছে, এই প্রিমিয়াম কাপড়।
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে কি দেখাবেন?
এখন আমি আমাদের দোকানে কিছু প্রিমিয়াম কোয়ালিটির জগার্স দেখাবো, খুবই সুন্দর।
ওকে, জগার্সের ভিতরে
এই জিনিসটা একটু দেখেন, হোয়াইট কালার।
হোয়াইট কালারের মধ্যে জগার্স।
হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে এটা দেখেন, আমি এটা কোনো পাঞ্জাবির সাথে পরতে পারবেন, প্যান্ট হিসাবে পরতে পারবেন।
আচ্ছা,
এটা সুবিধা কলম দুইটা।
ওকে, এই দেখেন ব্ল্যাক কালারও আছে এটার মধ্যে।
যে ব্ল্যাক, ব্ল্যাকটা কলম খুবই জেড ব্ল্যাক, একদম একুশ ব্ল্যাক, কোনো প্রিন্ট নেই।
আচ্ছা, মানে এটা হচ্ছে জগার্স।
হ্যাঁ, কোনো প্রিন্ট নেই। আপনি মার্কেটে কোনো পাবেন জগার্স অ্যাভেলেবেল, ওগুলো সাইডে একটা প্রিন্ট হয় কিংবা পকেটের সামনে একটা প্রিন্ট হয়, অনেকজন এটা চয়েস করে না।
দেখি ভাই কাপড়টা। আচ্ছা, হুম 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 হুম,
এটা খুব ফুল প্লেন, ফলো করবেন না, এটা ফুল ফুল প্লেন।
এটার প্রাইস দেবেন কেমন?
এটা প্রাইস রাখবো এক পিস সাতশো টাকা, দুই পিস বারোশো টাকা।
এটাও দুই পিস বারোশো।
হ্যাঁ, সেম প্রাইস। এই যে কিছু ব্যাগের মধ্যে আমি দেখাই, এটা খুবই একটা প্রিমিয়াম ডিফারেন্ট লুক।
হুম হুম হুম, ব্ল্যাক কালারের মধ্যে আর কি ট্রাউজার ব্যাগই।
হ্যাঁ, সাইডে, হ্যাঁ, এটা আমি নিজে একটা পরা আছি, ঠিক আছে, খুবই সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, সেই লাগে।
এটা কোনো সাইডে ফাড়া দেওয়া আছে, দেখাই, হ্যাঁ নিচে ফ্ল্যাটও আছে।
আচ্ছা নিচে ওকে, এটা প্রাইস
হ্যাঁ সেম প্রাইস, এক পিস নেবেন সাতশো টাকা, দুই পিস বারোশো টাকা।
ওকে, সুরমা কালার।
এটা দেখেন সুরমা কালারের মধ্যে কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, সেম জিনিস, ঠিক আছে?
ওকে হুম ওকে, So যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার বলে দেন ভাই।
Okay fine. আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, চৌষট্টি নম্বর দোকান, এস এ ফ্যাশন।
এই যে এইখানে কিন্তু স্ক্যান করে আপনারা চলে আসতে পারবেন, তাছাড়া হচ্ছে স্ক্রিনশট নিয়ে সরাসরি শপে চলে আসতে পারবেন।
হ্যাঁ এটা হচ্ছে।
ওকে, তো ফ্রেন্ডস এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।